আজ বজ্রবিদ্যুৎ সহ ঝেঁপে বৃষ্টি নামবে রাজ্যে। গতকাল দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার জন্য ঝড় বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছেন আবহাওয়া অফিস। দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গেও একাধিক জেলাতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশে কুমিল্লা, বরিশাল, রাজশাহীতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে প্রবল। এদিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। আগামী 2-3 দিনের মধ্যে আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। তো আসুন প্রিয় দর্শক, এক নজরে দেখে নিই আজ কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি কোথায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং কোথায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং এই ঘূর্ণিঝড় কবে কোথায় আছড়ে পড়তে চলেছে এবং এর গতিবেগ কত হবে, এই বিষয়ে কি জানাচ্ছেন মৌসম ভবন, সবই বিস্তারিত জানিয়ে দেব আপনাদেরকে এই ভিডিওটিতে। আপনার জেলার নামটা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং এরকমই প্রতিদিন আবহাওয়ার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন পর্যন্ত পূর্বাভাস অনুসারে 22শে মে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে, যা শক্তি বাড়িয়ে 23শে মে রাতে ঘূর্ণিঝড়ে রেমালে পরিণত হবে। প্রাথমিকভাবে ঘূর্ণিঝড়টি ততটা শক্তিশালী হবে না বলে মনে করা হলেও সাম্প্রতিক পূর্বাভাস বলেছে ঘূর্ণিঝড় রেমালের কেন্দ্র হওয়ায় গতিবেগ ঘন্টায় 140 কিলোমিটার পৌঁছাতে পারে। প্রাথমিকভাবে ঘূর্ণিঝড়টি উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের সীমানা দিয়ে ভূভাগে প্রবেশ করতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে।